আসসালামু আলাইকুম। আমি আছি আজকে ইসলামিক আন্তর্জাতিক সাংস্কৃতিক অনুষ্ঠানে। এটি একটি রাজনৈতিক গজল হলেও কথাগুলো সত্য। এই গজলটি গাইলেন আমাদের প্রিয় হুজুর, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কুরআন শিল্পী kabir_bin_samad, শিল্পী kabir_bin_samad। পরিবেশনায় এনাম টিভি, লালমনিরহাট। চলুন শুনে নেওয়া যাক। মনে রাখবেন, পরিবেশনায় এনাম টিভি।
khmotai_keu_sthai_hoy_na, হোক না সে হাসিনা কিবা খালেদা, চেয়ারটা চিরকাল থাকে না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার কাছে পালিয়ে গেল। ঠিক না বেঠে? হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। khmotai_keu_sthai_hoy_na, হোক না সে খালেদা কিবা হাসিনা, চেয়ারটা চিরকাল থাকে না। khmotai_keu_sthai_hoy_na, হোক না সে খালেদা কিবা হাসিনা, চেয়ারটা চিরকাল থাকে না। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ঠিক না বেঠে? khmotai_keu_sthai_hoy_na, হোক না সে হাসিনা কিবা খালেদা, চেয়ারটা চিরকাল থাকে না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার কাছে পালিয়ে গেল, ঠিক না বেঠে? হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। khmotai_keu_sthai_hoy_na, হোক না সে খালেদা কিবা হাসিনা, চেয়ারটা চিরকাল থাকে। চেয়ার কি চিরকাল থাকে? না, থাকে না। সুতরাং মাথায় রাখতে হবে, এই চেয়ার আমার কিছুক্ষণের জন্য দেয়া হয়েছে, কিছুক্ষণ পরে আবার এই চেয়ারে অন্য কেউ আসবে। সুতরাং চেয়ার নিয়ে যেন জুলুম না করি, মনে থাকবে? মনে থাকবে? পরবর্তী সঙ্গীত।